সাহারি ও ইফতারে খেজুর খেলে দিনভর রোজা রাখা আমাদের জন্য সহজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। রমজানের বিশেষ আমলসমূহের নতুন পর্বে সকলকে মুবারকবাদ। সাহারি ও ইফতারে খেজুর খাওয়া। ইফতারে খেজুর খাওয়া সুন্নাহ, এটা আমরা অনেকেই জানি। তবে ইফতারের মতো সাহারিতেও যে খেজুর খাওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ, তা আমরা অনেকেই জানি না এবং উদাসীনতার দরুন এ সুন্নাহ থেকে আমরা অনেকেই বঞ্চিত হয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামারু, মুমিনের জন্য উত্তম সাহারি হলো খেজুর। তাছাড়া হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে মাগরিবের সালাত আদায় করার পূর্বে কয়েকটি আধা পাকা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি আধা পাকা খেজুর না থাকতো, কয়েকটি পাকা খেজুর দ্বারা ইফতার করতেন। আর যদি তাও না থাকতো, কয়েক ঢোক পানি দ্বারা ইফতার করতেন। খেজুর অত্যন্ত খাদ্যশক্তি ও পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। সাহারি ও ইফতারে খেজুর খেলে দিনভর রোজা রাখা আমাদের জন্য সহজ হয়ে যায়। আমরা ইফতার ও সাহারিতে অন্যান্য খাবার খেলেও সুন্নাহ পালনের উদ্দেশ্যে দু একটি খেজুর আমরা খেয়ে নিতেই পারি। এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে খেজুর খাওয়ার জন্য আমরা বিশেষ সওয়াব অর্জন করতে পারবো। এছাড়াও খেজুরের যে পুষ্টিগুণ তাও আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে সুস্থতার সহিত সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।